এটা তো যেটা একটা এনজিও থেকে করেছে কে করেছে তার পেছনে কে সব জানে কিন্তু এইভাবে করে তো স্তব্ধ করা যাবে না উন্নয়নকে স্তব্ধ করা যাবে না এতটুকু আমি বলতে পারি তো এইভাবে করে এটা মানে মিডিয়ার একটা অ্যাট্রাকশন নেওয়ার কাজ আর কিছু না এটা মানে এমন একটা পরিস্থিতি করি যাতে করে এটা একটা মানে সমস্ত ভারতবর্ষের মধ্যে একটা নিউজ যাক যে এখানে ইয়ে হচ্ছে সে হচ্ছে কিন্তু এভরিবডি নিউজ হোয়াট ইজ ওয়াটের না না এ তো আমাদের নর্মাল যা সিস্টেম আছে আমাদের সরকার নিশ্চয়ই সেগুলো আমাদের দেখবে এবং এনজিও অনেক এনজিও এর বিরোধিতাও করছে এখন সময় ভারতীয় জনতা পার্টি দেখা যাচ্ছে